আমাদের কেরাতে প্রথম প্রাইজ থাকবে স্ট্যাম্প ফ্যান। আসসালামু আলাইকুম। গত বছরের ন্যায় এবছরও শুরু হতে চলেছে একটি বিরাট কেরাত প্রতিযোগিতা। স্থান ঘোষপাড়া ও ফরাজিপাড়া জুম্মা মসজিদের নিকট, জলঙ্গি, মুর্শিদাবাদ। আমাদের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মালদা থেকে আগত শায়েখ জানাব শামসুদ্দিন সাহেব। আমাদের অনুষ্ঠানে প্রথম বিষয় যে থাকবে কেরাত, নিজের ইচ্ছে মতো যে কোনো সূরা। আমাদের কেরাতে প্রথম প্রাইজ থাকবে স্ট্যাম্প ফ্যান, দ্বিতীয় পুরস্কার থাকবে সিলিং ফ্যান, তৃতীয় পুরস্কার থাকবে টেবিল ফ্যান। আরও যা বিষয়গুলো আছে আমাদের অনুষ্ঠানে, আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানে যে ক্যাশিয়ার, উনি এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। আমাদের অনুষ্ঠানের গজল রয়েছে অমন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, অথবা ইমানের দাবি যদি কুরবানি হয়। তার পরবর্তী বিষয় রয়েছে তাৎক্ষণিক বক্তব্য, যেটি আপনারা সকলেই জানেন লটারির মাধ্যমে হয়, সেখানে 5-6টি বিষয় আমরা উল্লেখ করেছি। তার পরবর্তী বিষয় রয়েছে কুইজ, যেটি সর্বশেষ আকর্ষণীয় বিষয় থাকবে ইনশাল্লাহ। বিশেষভাবে মনে রাখবেন, তারিখটি হচ্ছে ঈদুল ফিতরের একদিন পর, এবং নাম লেখানোর জন্য যিনারা ইচ্ছুক নিচের দেওয়া নাম্বার আছে, আপনারা নাম লেখানোর জন্য যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন, ঈদুল ফিতরের একদিন আগ পর্যন্ত নাম নেওয়া হবে, তার পরবর্তী নাম আর নেওয়া হবে না। ভিডিওটি আপনারা অবশ্যই যতযত পারবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের যদি ঠিকানা চিনতে কোনো অসুবিধা হয়, যে নাম্বারগুলো দেওয়া থাকবে এবং দেওয়া আছে হ্যান্ডবিলে, এই নাম্বারে ফোন করবেন। আর বাইরে থেকে যদি কেউ নাম লেখাতে ইচ্ছুক, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে নামগুলো পাঠিয়ে দিবেন, তারপরে আমরা নামগুলো নিয়ে নেবো। আর আপনাদের ভালোবাসা অবশ্যই আমাদেরকে দিবেন, যেন আপনাদের ভালোবাসায় আমরা অনুষ্ঠানটিকে সুন্দরভাবে চালিয়ে শেষ করতে পারি। এ বলে আমি শেষ করছি।